আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই ভালো একটি প্রজেক্টের অফার শেয়ার করব। সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। প্রজেক্টটি হচ্ছে bitcoin Layer2 এর প্রজেক্ট, ওকে। এবং সামনে কিন্তু বিগেস্ট একটা এরা হাইপ তৈরি করবে। তাছাড়া এদেরকে বড় বড় প্রজেক্ট কিন্তু ইনভেস্ট করেছে, কুকয়েন, ওকে এক্স এক্সচেঞ্জ, তাছাড়া আরও বড় বড় প্রজেক্ট কিন্তু এদেরকে ফলো করেছে, ওকে। সো কেউ মিস করবেন না, আপনারা এখানে সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। শুধু আপনাদের একটু ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে আজকের এই ভিডিওটি দেখবেন এবং প্রজেক্টটির উপরে পার্টিসিপেন্ট করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন এবং জয়েন লিঙ্ক কোথায় পাবেন সেটা দেখাই দিচ্ছি। তো সেজন্য আপনারা চলে আসবেন যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে। তো তার আগে একটি রিকোয়েস্ট করবো ভাই, যারা এখনও লাইক করেন নাই ভিডিওতে লাইক বাটনে একটি হিট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেউ কিপটামো করবেন না ভাই লাইক দিতে, তো আশা করি লাইক করবেন। এবং এখানে ক্লিক করবেন আজকের অফারের লিঙ্কটি জয়েনিং লিঙ্ক পাওয়ার জন্য। এখানে ক্লিক করে Today Offer Link বা চ্যানেল লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসবেন এখানে। এখানে আসার পরে এই লিঙ্ক থেকে জয়েন করতে হয়। তো জয়েন করার আগে প্রজেক্টটি দেখাই দিচ্ছি কতটুকু স্ট্রং, সেজন্য চলে আসছি এদের টুইটার অ্যাকাউন্টে। দেখেন এটা কিন্তু bitcoin Layer2 এর উপরে, ওকে, BTC-র উপরে লেয়ার 2 পুরাই হাইপ তৈরি করবে সামনে। তাছাড়া বড় বড় প্রজেক্ট এদেরকে ফলো করেছে। এই যে এখানে ক্লিক করলেই দেখতে পারবেন, তো আমি দেখাই দিচ্ছি দেখেন। তো দেখেন এই যে পলিহেড্রা, যেটা বাইন্যান্সে 19 তারিখে লিস্ট হবে, 19শে মার্চ 2024। তাছাড়া দেখেন অ্যাট লেয়ার অলরেডি বাইন্যান্স সহ বড় বড় এক্সচেঞ্জে লিস্ট হয়ে গিয়েছে এদের টোকেন। তাছাড়া নিচের দিকে আসলে দেখতে পারবেন বড় বড় কোম্পানি ভাই এদেরকে ফলো করেছে। দেখেন সেফপাল, যেটা বাইন্যান্সের পার্টনারশিপের ওয়ালেট। তাছাড়া এখানে দেখেন টোকেন পকেট রয়েছে, অল্টো ওয়ালেট। সো বড় বড় প্রজেক্ট কিন্তু অলরেডি এদেরকে ফলো করে রেখেছে, সামনে আরও হাইপ তৈরি করবে। সে কেউ ভুলেও মিস করবেন না, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারছেন। তো জয়েন করার জন্য চলে আসবেন এখানে এই লিঙ্কে, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, ওকে। তো এখানে সরাসরি চলে আসবেন। আসার পরে আপনাদের প্রথমে এই যে ইউনিসার্ট এক্সটেনশনটা অ্যাড করতে হবে। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কাজ করেন প্রতিনিয়ত, তাদের তো ইউনিসার্ট এক্সটেনশনটা অ্যাড করা রয়েছে। যদি না থাকে আপনারা অ্যাড করে নেবেন, ওকে। তো এখানে জাস্ট কপি করবেন, কপি করার পরে যে ব্রাউজার দিয়ে আপনারা পেস্ট করবেন সেই ব্রাউজারে গিয়ে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি, A to Z দেখাই দেবো, জাস্ট একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ওকে, সময় নিয়ে। দেন এরকম অপশন আসবে, এই যে এখানে আপনারা যারা নতুন তাদের অ্যাড অপশন থাকবে, অ্যাডে ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে সরাসরি আপনারা যে কেউ এই ব্রাউজারে দিয়ে করলে এখানে এসে দেখবেন এই যে ইউনিসার্ট আপনাদের ওয়ালেট অ্যাড হয়ে যাবে। সেমভাবেই আপনাকে মেটামাস্ক এক্সটেনশনটাও অ্যাড করতে হবে নতুন হলে। জাস্ট সার্চ করবেন মেটামাস্ক এক্সটেনশন, দেন সামনেই চলে আসবে, তারপরে সেমভাবেই অ্যাড করে নেবেন এখানে, ওকে। তো দুইটাই আপনারা এখানে অ্যাড করে নেওয়ার পরে ওয়ালেট খুলে নেবেন। ওয়ালেট খোলা তো খুবই সহজ, একেবারে সিম্পলভাবে ওয়ালেট খুলে নেবেন। ক্লিক করবেন নতুন ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে আপনাদের ব্যাকআপ কিগুলো সেভ করবেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দেবেন, দুটো ওয়ালেট খুলে নেবেন। আর আশা করি সকলেরই এগুলো খোলা রয়েছে, ওকে। যাদের নাই তারা খুলে নেবেন যেভাবে বললাম, ওকে। তো আপনাদের যখন এই ওয়ালেটটা খোলা হয়ে যাবে, ইউনিস্যাট আপনাদের যখন খোলা হয়ে যাবে, তো bitcoin এর ইউনিসার্টের ওয়ালেটটা আপনাদের কিন্তু খোলা হয়ে যাবে। দেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পরে এই যে দেখেন সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে নেটওয়ার্ক অপশন রয়েছে না, নেটওয়ার্ক অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে যদি টেস্টনেট সিলেক্ট থাকে এটা বাদ করে আপনারা ডেভনেট লাইভ নেট রয়েছে এটা সিলেক্ট করবেন, এটা ক্লিক করবেন, ঠিক আছে, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা থাকলে এখন এখানে হয়ে গেল। এখন আপনারা পার্টিসিপেন্ট করার জন্য চলে আসবেন এখানে। আসার পরে এই যে লিঙ্কটি কপি করবেন, ওকে, ওয়ালেট সেট করে নিলেন, নেওয়ার পরে লিঙ্কটি কপি করে নেওয়ার পরে এখানে এসে জাস্ট আপনারা নতুন ট্যাবে আপনারা পেস্ট করে দেবেন এখানে। তো আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে জাস্ট এখানে জয়েন যে অপশন রয়েছে জয়েন নাও, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে ফার্স্ট অফ অল আপনারা এখানে এটা ভেরিফাই করবেন। দেখেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে এই জয়েন নাও অপশন রয়েছে না, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখন আপনাদের এখানে টুইটার কানেক্ট করে ফলো করতে হবে। তো আমি টুইটারে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনারা টুইটারে অথরাইজ দিয়ে দিবেন, অথবা আপনাদের টুইটারে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অথরাইজ দিয়ে দিবেন, ওকে। দেন এখান থেকে এদের ফলো করে নেবেন, চাইলে নোটিফিকেশন অন করে দিতে পারেন। দেন তারপরে ব্যাক করবেন, দেন এই পেজে চলে আসবেন। জাস্ট এখন এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো আমি ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। তো দেখেন অলরেডি ভেরিফাই, এটা কিন্তু আমার এখানে ভেরিফাই হয়ে যাবে, ওকে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনারা এখানে কানেক্ট ওয়ালেট অপশন পাবেন, ঠিক আছে। এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো কানেক্ট অপশানে ক্লিক করলেই, এই যে উপরে কানেক্ট অপশানে ক্লিক করলেই প্রথমে আপনাকে এই যে ইউনিসার্ট ওয়ালেট কানেক্ট করতে বলবে, এখানে ক্লিক করবেন। দুই একবার করে ট্রাই করবেন, প্রথমে সমস্যা হতে পারে, দুই একবার কেটে দিয়ে পেজ কেটে দিয়ে ট্রাই করবেন। দেন সিঙ্গিংয়ে ক্লিক করবেন, দেখবেন আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, ওকে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনাদের এগেইন আরও একটা ওয়ালেট কানেক্ট করতে বলবে। সরাসরি আপনাকে আবার নিচে কানেক্ট অপশানে ক্লিক করতে বলবে। তো তখন আপনারা ইভিএম ওয়ালেট কানেক্ট করতে হবে, এই যে মেটামাস্ক ওয়ালেট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, অথবা ওয়ালেট কানেক্টে ক্লিক করে আপনারা যে ইভিএম কানেক্ট পাবেন, এখানে কানেক্টে ক্লিক করবেন। মেটামাস্কে সরাসরি আপনাদের মেটামাস্কে অ্যাপ্রুভ চাইবে, থ্রি লাইনে ক্লিক করে আপনারা মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ করে দেবেন। এখান থেকে জাস্ট নেক্সট নেক্সট করে কানেক্ট করে দেবেন। ওয়ালেটটা কানেক্ট করে দিলেই কিন্তু আপনার ওয়ালেট এখানে কানেক্ট হয়ে যাবে, ওকে। দুইটা ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পরে সরাসরি আপনাদের দেখেন এরকম পেজ চলে আসবে। তো এটা হলো ব্রিজ পেজ, এখনও কিন্তু ইভেন্ট মানে অ্যাভেলেবল হয় নাই, ওকে। এগুলো কিন্তু এখনও অ্যাভেলেবল হয় নাই, ডিপোজিট উইথড্র এগুলো এখন কিন্তু অ্যাভেলেবল এখানে সেরকম দেখায় না, দেখেন এপ্রিলে দেখাচ্ছে। সো আপাতত এতটুকুই কাজ, অর্থাৎ আপনার ওয়ালেটটি কানেক্ট করা, ওয়ালেটগুলি সেট আপ করে নেওয়া। এটা প্রথম প্রথমে যদি আপনি কানেক্ট করে রাখেন তাহলে কিন্তু ইন ফিউচারে এখান থেকে মানে আপনারা টেস্ট নেটের জন্য, মেন নেটের জন্য জয়েন করার সুযোগ পাবেন, ওকে। তো আপনারা জাস্ট এদের নেটওয়ার্কে ক্লিক করলে, তাছাড়া দেখেন নিচে এসে দেখতে পারবেন এদের পার্টনারশিপগুলো কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। আর প্রজেক্টও দেখাই দিলাম ভাই, বিগেস্ট প্রজেক্ট, আর BTC র উপরে প্রজেক্ট তৈরি হচ্ছে মানে বুঝতে তো পারছেন পুরাই হাইপ তৈরি করবে সামনে। তো এতটুকুই টাস্ক, আপনারা প্রত্যেকেই ধৈর্য সহকারে ওয়ালেটগুলো কানেক্ট করে রাখুন এবং আপনার টুইটারগুলো কানেক্ট করে রাখুন, ওকে। তাছাড়া আপনাদের কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয়, এগুলো নেক্সট আপডেট যেগুলো কাজ আসবে ব্রিজ করা বা আদার্স কোনো কাজগুলো আসবে, এই টাস্কগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই যে এখানে আপডেট দিয়ে দেবো, সেজন্য মাস্ট যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে রাখবেন। ওকে, তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।